আমি যে প্রশ্ন করেছিলাম জবাব কি পেয়েছেন আপনারা? বলেন। তাইলে কেড়ে আমার আলাপটাকে কেড়ে এরকম আছি নষ্ট আলাপ করছিলাম, আমার মনে হয় প্রশ্নটাই তার পছন্দ হয়েছে না, এরকম কিছু। নাহলে তো একটা মিশা হতে হইলেও তো কবার দরকার ছিল। মানা না মানা এটা আমার ব্যাপার, একটা মিথ্যা কথা হইলেও তো মানুষ একটা যুক্তি হইলেও তো দেয় যে ভাই এটার জন্য। তো বোঝা
স্বামীরে কইতাছে, শুনেন আপনার সাথে বিয়ে হয়ে গেছে অনেক বছর, আপনি যদি অনুমতি দেন যেই নদীর ঘাটে আপনার আর আমার দেখা হয়েছিল ওই নদীর ঘাটে বৈশা আমি একটু গোসল করতে চাই। স্বামী কইতাছে, কই ঠিক আছে, তোমার প্রতি আমার পুরোপুরি আত্মবিশ্বাস আছে, তুমি গোসল করতে যাও। গোসল করতে গেছে, যায় যখন নদীতে ডুব দিছে, ডুব দিয়া তো বাবাজি আবার বেড়া হয়ে গেছে।
তো বোঝা গেল যে আমার আলাপটাই ব্যাগটাই নষ্ট, আসলে আমি মানুষটাই নষ্ট, বুঝছ? এই কারণে কইছিলাম আল্লাহ বেটি বানায়া ফাটাই তো, তাহলে দেখ
তবে আল্লাহর কাছে আমার অগ্রিম আবেদন রইল, চাওয়া রইল, আমি যেন আরেকবার মহিলা হয়ে আসি। ওরে আমার জাদু রে, এস কে রে ভাই, এত দুঃখ কে, এত আবেগ কে? হ্যাঁ, ডেস্কি বাতিল মাজার জন্য খুব শখ হইছে। এখন তো গরম গরম বাটি সামনে দেয়, ভাল লাগে না, পরে মাইক যে আপনি খাওয়াইতেন। আচ্ছা একটা কথা মনে হইছে।
আমি একটু বিকায়দায় ভরে গেছি। এরপরেও উফরে ফিরে গেলে গা আমি ছাড়তাম না, কারণ এই সালামের ডুলি দিতেই নেই। আমি কইলাম কি আর আরেকজনে বুঝলো কি? আমি বলেছিলাম চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে পৃথিবীতে আসছি, এই পৃথিবীতে মানব কুল নিয়ে আল্লাহ পাক এই মানব আকৃতি দিয়ে আর পৃথিবীতে কাউকে প্রেরণ করবেন না। আর যদিও করেন, আল্লাহকে অস্বীকার করেছি বলি নাই, করতেও তো পারে, আল্লাহর কুদরত হতে পারে না, আমি বলি নাই। যদি পাঠায় তাহলে আল্লাহর কাছে অগ্রিম আবেদন এইটাই যে আমাকে যেন নারী বানায় পাঠায়। প্রমাণটা খাদিজার সাথে যে কলা কৌশলী আসছে তারা কিন্তু সবাই ঢাকা মিরপুর থেকে আসছে, তো ওনারা যেন এইটা প্রমাণ পায় যে নেত্রকোনা গিয়েছিলাম, আসলে নেত্রকোনার মানুষ খুব সঙ্গীত পিপাসু এবং বাউল প্রেমিক।
সোহাগ ভাই বলল আমি আজকে কাইজা লাগাই দিমু, ল্যাপ নিয়ে টানাটানি করলে বাউল অলিদ মিয়া আর খাদিজা ভান্ডারি করব, মাঝখানে থাকবো আমি। আপনি আমার চিনেন? ল্যাপটাই রাখতাম না ঘরে, এটা পুরোটা ভিজায়া শুকা দিয়া তুমি সারা রাত গল্প করতে করতে পার করে দিমু, ঝগড়া করার সুযোগ দিমু না। খালি ঝগড়া না, এত কথা দিয়ে আইন না আমার সাথে আগেই কই ঝগড়া বলে লাগাই দিব, আপনি খালি লাগায় দেখেন আমি লাগি নাকি। যাক, যেহেতু অনেকদিন পর আপনার
আসমানও তুলতারে আবার হে ননিতারে, তো ফাউটির ধরে কই এরকম কিছু করুন না। ধন্যবাদ। একটু নীরব থাকেন, খুব কষ্ট করে মিলাইছি। দলিলে প্রমাণ করে মরার পরে এই পৃথিবীতে মানুষ রূপে আর আল্লাহ পাক পাঠাবে না। চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করে এই পৃথিবীতে আসছি। আর যদি কোনো কারণে ফাটায়, ফাটাইতে তো পারে, আল্লাহর কুদরত হইতে তো পারে, যদি ফাটায় অলি, এটা খুব দুঃখ নিয়ে কইতেছি কথাটা, আল্লাহর কাছে অগ্রিম দরখাস্ত দেওয়া রাখলাম, আর একবার যদি মানুষ রূপে ফাটাই তাহলে মহিলা বানায় যেতে পারা। এটা কেড়ে কইছি, এটা তার দেহে বুঝে লইব না। আমি দুটি গান করি, একটি গানের পর আমি পালার নাম ঘোষণা করবো এবং একটি একটি করে প্রশ্ন দুজনকে করে যাব। আর আমি দুজনের দুজনকেই বলবো, গান হবে বেশি, কথা হবে কম, একটা করে প্রশ্ন, আর কোনো কথা বাড়তি কোনো কথার আমাদের প্রয়োজন নেই। কারণ এখানকার মানুষ শুধু বাউল গান শুনে না, কিছু মানুষ আছে বাউল গান গায়, আর কিছু শ্রোতা আছে এরা দেখতো আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলতেছি আমি। আর বিচ্ছেদের যখন সময় হবে, একটা গান থাকবে পালার ভিতরে, আর থাকবে বিচ্ছেদ, নাকি এইটা না হরুন না। কর্তৃপক্ষের অনুমতিক্রমে দুটি পালা দুজনকে দেওয়া হয়েছে। একটি হচ্ছে নবী তত্ত্ব, আরেকজনের হচ্ছে মেরাজ তত্ত্ব।
এখন পালা কর্তৃপক্ষ দিয়েছে বন্টন দাবি করে দিতে তাই। নবী তথ্য গাবে আমার ছোট ভাই অলিদ, আর মেরাজ তত্ত্ব গাবে আমার ছোট বোন খাদিজা বান্না। পালা যে অত দিয়েছে, তাহলে আমি একটু কোষাও দিতে চাই নাকি? কোষা না দিলে তো আর লুসা বেরিয়ে না। একটা করে প্রশ্ন আমিও করে যাব, অলিদ এবং খাদিজাকেও বলবো একটা করে প্রশ্ন, কথা যেন কম হয়, গান যেন বেশি হয়। অলিদ, তুমি বলবে আসতে বাবারা, নবীর জীবনী এক জিনিস আর নবী তত্ত্ব এটা আরেক জিনিস। মেরাজটাও কিন্তু নবী তত্ত্বের একটা অংশ। তো আমি অলিদের কাছে একটি বিষয়ে জানতে চাবো। আমার দয়াল নবী জন্ম নিলেন, মা আমেনা, পিতা আব্দুল্লাহর ঔরসে। যেদিন পৃথিবীতে আমার দয়াল নবী আসবেন, আমরা জানি বারোই রবিউল আউয়াল, বার সোমবার। দলিল প্রমাণ করে আমার দয়াল নবী পৃথিবীতে তিন দিন আগে পৃথিবীতে আগমন করেছেন। তার মানে নয়ই রবিউল আউয়াল। তোমার কাছে আমি জানবো, বলবে নয়ই রবিউল আউয়াল তিনি পৃথিবীতে আসেন, প্রকাশ পান তিনি বারোই রবিউল আউয়াল। আমার নবী তিন দিন কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, এবং মার কুল থেকে একটা নবজাতক শিশুকে নেওয়া হয়ে গেল, তখন মা মেনার কুলটা কি আসলে শূন্য ছিল না ভরাট ছিল? যদি ভরাট থেকে থাকে, মাকে তো একটা সান্ত্বনা দিয়ে তো তার সন্তানটাকে নিতে হয়েছে, কি বলেন? একটা কিছু দিয়া, যদি কোনো কিছু দিয়া মা মেনার কাছ থেকে সেই আমার দয়াল নবীকে আল্লাহ পাক তিন দিনের জন্য নিয়ে গিয়ে থাকেন, তো বস্তুটা কি? আমার বিশ্ব নবী তিন দিন ছিলেন কোথায়? এবার খাদিজা, তুমি বলবে মেরাজ বিশ্ব নবী দলিলে প্রমাণ করে উম্মে হানির ঘরে তিনি শায়িত ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম তিনি কি করলেন? বিড়ালের রূপ ধারণ করে বিশ্ব নবীকে জাগ্রত করলেন। আমার জানবার বিষয় তোমার কাছে, আমার দয়াল নবীর তো তখন তেরো জন বিবি ছিলেন।
তা কারো হুজরা থেকে তিনি যান নাই, উম্মে হানির ঘর থেকে তিনি মেরাজ করতে যাওয়ার মূল বিষয়টাকে কোনো হাকিকত আছে না এমনি গিয়া উনি ঘুমায় পড়ছিলেন আর জিব্রাইলকে ডাক মারছে? বিশ্ব নবী মেরাজ পান, তিনশো তেরো জন নবীর মাঝে কেউ মেরাজ পাননি, একমাত্র আমার নবী ব্যতীত। এটা কোন পুণ্যের বলে পেয়েছিলেন?
আর মাঝে মাঝে হবে পানি ছিটা। এটা হইলো সোহাগ ভাই, এটার মধ্যে আপনি পাইছেনটা কি? আগুনের মধ্যে পানি ছিটা দিলে তেমন কিছু হয় না, মাঝে মধ্যে একটু তেল ছিটা দিলে হয়তো বা আগুন জ্বলার সম্ভাবনা আরো বেশি থাকে। পানি ছিটা দিলে কি আমরা ভয় পাই নাকি? বারে বারে খালি কইতেছেন পানি ছিটা দিব, পানি ছিটা দিব, আপনি পানি এনে ঢাইলা দেন না শরীরে। এখন কি আর ভয়ের দিন আছে? হ্যাঁ, দাঁড়াইছে ভালো কথা, গান গাইবো সুন্দর, দাঁড়ায় এমন এক আবেগ কইতাছে বাবা, আবেগটা শুনে আমার শরীর হাত পাও ঠান্ডা হয়ে গেল। এমনি যে কুয়াশা, এত ঠান্ডা পড়ছে দুই দিন যাবত, ঠান্ডার জন্য ভালো করে লড়াচড়া করার বাউ নাই। কয় যদিও দুনিয়াতে মানুষ চুরাশি লক্ষ জুনি পর মানব কুলে আসে, এরপরে আর মানব কুল হয় না। আল্লাহ চাইলে তো বানাইতেও পারে, দিতেও পারে। যদি আল্লাহ দেয় তবে আল্লাহর কাছে আমার অগ্রিম আবেদন রইল, চাওয়া রইল, আমি যেন আরেকবার মহিলা হয়ে আসি। ওরে আমার জাদু রে, এস কে রে ভাই, এত দুঃখ কে, এত আবেগ কে? হ্যাঁ, ডেস্কি বাতিল মাজার জন্য খুব শখ হইছে। এখন তো গরম গরম বাটি সামনে দেয়, ভাল লাগে না, পরে মাইক যে আপনি খাওয়াইতেন। আচ্ছা, একটা কথা মনে হইছে, যদিও কথাটা আপনাদের কি কষ্ট হইতাছে? আচ্ছা থাইকেন সাথে, শেষ মুহূর্ত দেখতে পারবেন কি হয়। যেহেতু আমার পালাও মেরাজ তত্ত্ব, আমার কথাটা বলাই যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে আসলেন চোখের পলকে সাতাইশ বছর। জানেন না বাবা এই ঘটনা? সাতাইশ বছর, একটু খেয়াল করে শুনবেন কথাটা আপনারা, আপনারা ছাড়া তো আমার আর কেউ নাই আজকের জন্য। আমার কথাগুলো আপনারা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে অন্য শিল্পী কি বলতেছে কি গাইতেছে আপনারা এর মজাটা বুঝবেন না। আপনাদের অবশ্যই কোন শিল্পী কি বলতেছে এটা মনে রাখতে হবে।
নবীজি মেরাজ করে আসছে। আমি আমার পালাগানে যাওয়ার আগে ওনার আবেগের একটা মীমাংসা দিয়া নেই। মেরাজ করে আসছে তো, আসার পর উম্মে হানির কাছে বলতেছে, আমি চোখের পলকে সাতাইশ বছর পার করে আসছি। উম্মে হানি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথা আপনি মানুষের কাছে বললেন না, কারণ মানুষ আপনাকে প্রচারের চাইতে অপপ্রচার করবে বেশি, কারণ চোখের পলকে সাতাইশ বছর কিভাবে পার হয়ে যাইতে পারে তাদের এই জ্ঞানে ধরবে না। আল্লাহ চাইলে অনন্ত কাল চোখের পলকে পার করে দিতে পারে, কিন্তু এটা সবাই বিশ্বাস করবে না। নবীকে সতর্ক করলেন। এই কথা আবু জেহেলের এক ভক্ত শুনলো। আবু জেহেলের এক ভক্ত, আবু জেহেলের অনুসারী, নবীকে ভালোবাসে না, আল্লাহকে বিশ্বাস করে নবীকে মানে না। এই কথা যখন সে শুনতে পারলো যে নবী চোখের পলকে সাতাইশ বছর পার করে দিছে, এই কথা শুনে এই লোক কয়, মুহাম্মদ তো পাগল হইছে হইছে, ওর কথা যে বিশ্বাস করবো তারাও পাগল। নাউজুবিল্লাহ পড়বেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। যখন এই কথা বললো, সে বিশ্বাস করলো না নবীজি সাতাইশ বছর মেরাজ করছে। এই লোক নিজের বাড়িতে একটা মাছ নিয়া বাড়িতে যায়, গিন্নিরে কইতাছে, মাছটা একটু কাটো, ধুইয়া বাইসা ভালো করে ভাজি করে দাও, আমি নদীর ঘাট থেকে একটা ডুব দিয়ে আইতাছি। আচ্ছা যান আপনি, আমি মাছটা কাইটা বাইসা রাখতেছি, ধুইয়া টুইয়া দিতেছি, রান্না করে দিব, আপনি খাবেন। ওই যে যেই লোক বিশ্বাস করে নাই, এই লোক নদীর ঘাটে লঙ্গি রাইখা ঘাটের মধ্যে যখন পুকুর নদীতে ডুব দিছে, ছিল হইল পুরুষ, ডুব দিয়া হয়ে গেছে নারী। এটা কিন্তু আমি বানানো কথা বলতেছি না, এখানে আমাদের শ্রদ্ধাভাজন তালিম সম্বন্ধে যিনি তত্ত্ব তালিমের জায়গা থেকে খুব ভালো বোঝে আমাদের ময়মনসিংহ নেত্রকোনার মধ্যে কলমাকান্দার সুযোগ্য সন্তান অলিদ মিয়া, আমার বাবাজি, উনি কিন্তু এই বিষয়গুলো জানে, কারণ এগুলো দলিল, এগুলো মুখের কথা না, বানানো কথা না। ছিল সে পুরুষ, হয়ে গেছে নারী। নারী হয়ে যাওয়ার পর নদীর মধ্যে দিয়ে ওই যে নৌকা লঞ্চ যায় না, উচিতপুর তো ভালো নৌকা লঞ্চ থাকে, নদী দিয়া যখন লঞ্চ যাইতেছে, এক সওদাগর এই নদী দিয়া বাণিজ্য কইরা যাইতাছে, দেখে সুন্দরী এক মাইয়া নদীর ঘাটের মধ্যে, নদীর মাঝখানে কোনো কিছু নাই, সে তো ভাসতেছে। সওদাগরের ভালো লাগছে। ভালো লাগার পর মেরে তার কাপড় চাপড় দিয়া ঢাইকা নৌকার মধ্যে, লঞ্চের মধ্যে উঠাইয়া তারে নিয়ে গেছে সওদাগরের দেশে। সওদাগরের দেশে নিয়ে মেয়েরে বলতেছে, দেখো গো, তুমি কোত্থেকে আসছো সুন্দরী রমণী, তোমারে তো চিনি না জানি না, আমার তোমারে ভালো লাগছে, আমি তোমারে বিবাহ করিতে চাই। কয় করেন। এত লজ্জায় কইতে পারতাছে না যে আমি এতদিন পুরুষ আছিলাম, এখন আমি নারী হয়ে গেছি।
বিয়ে শাদী কইরা তিন বাচ্চার মা হইছে, তিন বাচ্চার মা হইছে। এখন বউ একটু পুরান হইছে না, নতুন বউ তো নদীর পার যাইতে পারে না, পুরান বউ তো যাইতেই পারে। অনেক নতুন বউরা গরুর ঘাস কাটে, অনেক কিছু গৃহস্থী করে, দাওয়ামারি উঠায়। স্বামীরে কইতাছে, শুনেন আপনার সাথে বিয়ে হয়ে গেছে অনেক বছর, আপনি যদি অনুমতি দেন যেই নদীর ঘাটে আপনার আর আমার দেখা হইছিল ওই নদীর ঘাটে বৈশা আমি একটু গোসল করতে চাই। স্বামী কইতাছে, কই ঠিক আছে, তোমার প্রতি আমার পুরাপুরি আত্মবিশ্বাস আছে, তুমি গোসল করতে যাও। গোসল করতে গেছে, যায়া যখন নদীতে ডুব দিছে, ডুব দিয়া তো বাবাজি আবার বেড়া হয়ে গেছে। যেই ঘাট থেকে নারী হয়ে গেছিল সেই ঘাটে আবার পুরুষ হয়ে ভাসছে। ভাসার পর সর্বনাশ, আমার এত পরিবর্তন। তাড়াতাড়ি যায় দেখে নদীর ঘাটে যেইভাবে লঙ্গি রাইখা গেছিল সেইভাবে লঙ্গি পরে রয়েছে। তাড়াতাড়ি লঙ্গি পইরা বাড়িতে দৌড়ায় গেছে, যায়া দেখে বউ মাত্র লেঞ্জার মধ্যে ছাই লাগায়া ঘষা দিব দিব। ওই সর্বনাশ, এই কিরে তুই এখনো মাছ কাটস নাই, খাস নাই, ভাসস নাই? কই মাথাটা কি ঠিক আছে নাকি আপনার? যায় সারতাছেন না দৌড়ায় আয়া পড়ছেন? জামাই মনে মনে চিন্তা করে, আমি বারো বছর সংসার কইরা তিন সন্তানের মা হইয়া রান্না বাড়ি কইরা কত মায়ের গুতা খাইয়া আমি আইলাম এনো ফিরা, সে এখনো মাছের কান শাখা দেয়ার কয় আমি বলে মাত্র যাই এইসব। আল্লাহ পারেন এমন কোনো কাজ নাই ভাই, বিশ্বাস এমন বস্তু, আপনি ভরসা কইরা থাকেন, আপনার সাধন শক্তি ভালো হইলে এই যন্ত্রপাতি আল্লাহ চেঞ্জ করে দিতে পারে। নারী হওয়ার কি স্বাদ জাগছে আপনার? কে মদন কি পুরুষের গান শুনেন নাকি? না কেন্দুয়া বাজারে আপনার কোনো দাম নাই? পুরুষ জাতিটারে কলঙ্কিত করতেছেন আপনি। আপনি কি মাইমুনা হইতে চান না খাদিজা বিবি হইতে চান? ওইটা কই মহিলা তো কয়েক প্রকারের, একটা হইল রাক্ষসিনী, আরেকটা হইল রমণী, সুন্দর ভালো জিনিস। আপনি তো এটা বললেন না, কোন নারী আপনি হইতে চান, কোন মহিলা আপনি হইতে চান? এত আবেগ নিয়ে চলা যায় না ভাই জীবনে, বুঝছেন? কয় না এত বালা অত বালা, এক ক্ষেতের সাথে আইল করে দেহ কত বালা। আরেকবার জানি নারী হন দোয়া করে দিলাম, কারণ মন থেকে দোয়া করে দিছি, যদিও আপনার আর পাঠাইব না আল্লাহ।
মানুষ কুল, মানব কুল অনেক কঠিন ভাই। পুরুষ হয়ে আছেন, আল্লাহ পাকের কোনো সৃষ্টিকে অস্বীকার করার সুযোগ নাই। আপনি আপনার অবস্থান থেকে শুকরিয়া জানানো দরকার। আপনি পুরুষ, আপনি গর্বিত। একটা পুরুষের ভিতরে একটা নারীর অস্তিত্ব আছে। আপনার ছেলে মেয়ে নাই, যদি মেয়ে হয়ে থাকে, একটু আসতে বাবা আসতে, যদি আপনার সন্তান হয়ে থাকে, যদি মেয়ে হয়ে থাকে, ছেলে হয়ে থাকে, ছেলে মেয়ের বাবা যদি আপনি হয়ে থাকেন, তবে আপনার ভিতরে নারীত্ব আছে। আর কোন পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি প্রকৃত পুরুষ। পুরুষ কারা? যারা আল্লাহর ওলি তারা পুরুষ। আপনি যদি বলেন আপনি পুরুষ, তাহলে ভুল হবে, এটা সঠিক না। রাখলাম এখানে। আপনার সাথে যদি এত কথা বলি তাহলে অলির চাচার সাথে কি বলবো? আচ্ছা, গান হইল নবী তত্ত্ব, মেরাজ তত্ত্ব। সারা রাত্র যদি অলির চাচার সাথে আমার কথা বলতে হয় তবেও মাইনা নিব না। আজকে পাল্লা তিনজনের, কারণ উনি আপনাদের এলাকার সন্তান, আমরা তিনজন শিল্পী, উনি আমার।
একটু নীরব থাকে। কথায় কথা বাড়ে, ভোজনে বাড়ে পেট। বাউল গান নয় লাটালাটি হয়, কথার কাটাকাটি, কথার পেছনে কথা বলা, এটা বাউলদের স্বভাব। আমরা করব দ্বন্দ্ব, আপনারা করবেন পছন্দ, কে ভালো আর কে মন্দ। পালা গান এখন উঠে গেছে কিছু গায়ক আর গায়িকার জন্য। এখন আর পালা গান শুনতে চায় না। কেন জানেন? যেখানে যে কথা বলার প্রয়োজন নেই ওখানে ওই কথা, যেখানে এক কথা বললে কথা মীমাংসা হয়ে যায় ওইখানে এক হাজার কথা। বিরক্ত কি মানুষ অকারণে হয়? কি বলেন? কথার মতো কথা হইলে অল্প কথাই বুঝে, আর কদুর মতো কদু হইলে অল্প জালেই সিজে। আর আসলে কি কইল আইনাল ভাই কইতো বাবা কব কি কবার কি আর পারি, একটু বিকাইদার জন্য কবার পারি নেই। তো বিকাইদাটা আমার ওই, এটা আমার বাড়ি, আমার বাড়ি তো এই কারণে আমি একটু বিকায়দায় ভরে গেছি। এরপরেও উফরে পড়ে গেলে গা আমি ছাড়তাম না, কারণ এই সালামের ডুলি দিতেই নেই।
আমি কইলাম কি আর আরেকজনে বুঝলো কি? আমি বলেছিলাম চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে পৃথিবীতে আসছি, এই পৃথিবীতে মানব কুল নিয়ে আল্লাহ পাক এই মানব আকৃতি দিয়ে আর পৃথিবীতে কাউকে প্রেরণ করবেন না। আর যদিও করেন, আল্লাহকে অস্বীকার করেছি বলি নাই, করতেও তো পারে, আল্লাহর কুদরত হতে পারে না, আমি বলি নাই। যদি পাঠায় তাহলে আল্লাহর কাছে অগ্রিম আবেদন এইটাই যে আমাকে যেন নারী বানায় পাঠায়। ওই কি শখ দাম, এইটার লাগেই কইছিলাম যে বেটি বানায় পাঠাইতো। কেন জানো? আমি প্রশ্ন করেছি নবী পাক উম্মে হানির ঘর থেকে তিনি মেরাজ করতে কেন গেলেন? সুন্দর কথা, এক কথায় জবাব। তিনি মেরাজ পেলেন, তিনশো তেরো জন নবী কেহ মেরাজ পেলেন না, আমার দয়াল নবী কেন পেলেন? এটা কি কোনো পুণ্যের কারণে না ওনার কোনো ললাটাই লেখা ছিল? এক কথায় জবাব। কেন দিয়ে তো কিছু এই ঘুরে ফেসায় বলার তো কোনো মানে আসে না। এটা মানুষ বিরক্ত হচ্ছে, পালাগান লাগতো না, কথা অপ্রাসঙ্গিক হচ্ছে, এক কথায় জবাব হয়ে যায়। আমি যে প্রশ্ন করেছিলাম জবাব কি পেয়েছেন আপনারা? বলেন। তাইলে কেড়ে আমার আলাপটাকে কেড়ে এরকম আছি নষ্ট আলাপ করছিলাম, আমার মনে হয় প্রশ্নটাই তার পছন্দ হয়েছে না, এরকম কিছু। নাহলে তো একটা মিশা হতে হইলেও তো কবার দরকার ছিল। মানা না মানা এটা আমার ব্যাপার, একটা মিথ্যা কথা হইলেও তো মানুষ একটা যুক্তি হইলেও তো দেয় যে ভাই এটার জন্য। তো বোঝা গেল যে আমার আলাপটাই ব্যাগটাই নষ্ট, আসলে আমি মানুষটাই নষ্ট, বুঝছ? এই কারণে কইছিলাম আল্লাহ বেটি বানায় ফাটাই তো, তাহলে দেখ আসতে মনটা বড় দুঃখ, কইতাম কই যাক, পালা গান আর লাগতো না, পালা গান শেষ, এখন গানের পৃষ্ঠে গান, পালা গান লাগতো না। পালা গান কেন লাগবে না বাবারা? এটার জন্যই। সদাগর কোন সদাগর গেছিল নবী মেরাজ করে আসছে, তার বিবির কাছে বলছেন যে আবু জাহেলের এক অনুসারী ছিল, সে বিশ্বাস করে নাই, সে মাছ মারতে গেল, মাছ এনে ভরে দিছে কাটার জন্য, সে গোসলে গোসল করতে গেছে, ডুব দিয়ে ভাইসা এক পরমা সুন্দরী সদাগর যায়, ব্যবসা কইরা জাহাজ দিয়া তখন তার এই রূপসীকে দেখে তাকে পরিণয় সূত্রাবদ্ধ করে স্ত্রী রূপে তাকে গ্রহণ করলো। এখানে সাইডে বাচ্চা তুইয়া পরে আবার এই বেটার ঘর আইলো। এখানে তুই আলোচনা লাগে না ভাই, তোমার এক কথা বললে হয়। ঠিক আছে সোহাগ ভাই, আপনি যে আল্লাহর কাছে আর্জিটা পেশ করছেন, আমি আপনার বোন হয়ে আমি আল্লাহর কাছে আরাধনাটা আরো জোরদার করে করি, আল্লাহ যেন কবুল করেন। আলাপ শেষ, শেষ আলাপ কইতাম।